Morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো সকাল থেকে তোমাদের সামনে একটুও ক্যামেরা করতে পারিনি, কারণ আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছিলো। যেহেতু কালকে রাত্রে কারেন্টটা ছিল না, তাও কিছুক্ষণ পরে চলে এসেছি। আর তোমাদের কালকে বলেছিলাম আজকেরও আমরা সাইট সিনে যাব, তো কোথায় যাব আমরা অবশ্যই তোমাদের দেখাবো। দেখো বাসে উঠে পড়েছি, বাস কিন্তু ফাঁকা ছিল, কারণ আমরাই সবার ফার্স্টে এসেছিলাম। আর এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। তো দেখতে পাচ্ছ বাসটা ছিল কিন্তু এসি। আগের দিনও গিয়েছিলাম এসি বাসে, আজকেরও এসি বাসে। এসি বাস না হলে কিন্তু টোটালি চড়তে পারবো না। আর দেখো আমাদের কিন্তু নামিয়ে দিয়েছে চিল্কার হ্রদের সামনে। আজকে আমাদের যে ট্রিপটা ছিল সেটা হচ্ছে চিল্কা ব্রিজ, ঠিক আছে। চিল্কার হ্রদে আজকে আমাদের ট্রিপ ছিল। তো এখানে এসে দেখো খাবার আগে অর্ডার করে দিতে হয়, দিয়ে তারপরে ঘুরতে যেতে হয়, তারপরে ঘুরে আসে ওখানে কিন্তু খাবার দিয়ে দেয়। তো যাই হোক, এখানে আমরা মেনু চার্টটা দেখছিলাম কী কী খাবো, মানে কী কী নেব, কারণ এইভাবেই কিন্তু এখানে হোটেলগুলো চলে। খাবারগুলো অর্ডার দিয়ে তারপর তোমাকে ঘুরতে যেতে হয়, ঘুরে আসলে তারপরে খাবার পাওয়া যায়। তো যাই হোক, আমি একটু সাজুগুজু করে নিচ্ছিলাম তোমাদের সামনে। আর এখানে যেহেতু আমরা জলের উপর দিয়ে যাব, সেহেতু কিন্তু এখানে দেখো প্রচুর পরিমাণে কিন্তু লাইফ জ্যাকেট এখানে পড়ে আছে। এখানে গাদা গাদা লাইফ জ্যাকেটের পাহাড় বলতে পারো। আমরা লাইফ জ্যাকেটের পাহাড়ে ঢুকে গেছি। তো যাই হোক, এখান থেকে আমরা লাইফ জ্যাকেট তিনটে নিয়ে নিচ্ছিলাম, কিন্তু আমাদের কিন্তু একটাও লাইফ জ্যাকেট লাগেনি। তোমরা চাইলে কিন্তু নাও নিতে পারো, ঠিক আছে।
বলো বলো।
অসম্ভব সুন্দর একটা জায়গা চিল্কা হ্রদ, যা নিজে চোখে না দেখলে ফিল করা মানে অসম্ভব ব্যাপার, অসম্ভব সুন্দর জায়গা। তো আমি যেটুকানি পেরেছি সেটুকানি তোমাদের সামনে আমি তুলে ধরেছি, কিন্তু মানে অসম্ভব অসম্ভব সুন্দর একটা জায়গা। জানি না কতটা কি করতে পারবো বা কতটা কি, কিন্তু প্রচণ্ড ভয় লাগছিল, প্রচুর ভয় লাগছিল এরকম একটা ব্যাপার। যাই হোক, দেখো এখান থেকে কিন্তু যাবার যে রাস্তাটা সেটা থেকে কিন্তু আমরা অটোমেটিক্যালি চলে যাচ্ছিলাম। আর প্রচুর পরিমাণে ভিড় ছিল, প্রচুর কিন্তু ভিড় হয়েছিল। তো তার আগেও আমি একটুখানি আগে গিয়েছিলাম, তো সেটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। এখান থেকে এসে এই যে জলের উপর থেকে যেতে হয়, দেখো এগুলো কিন্তু সব প্লাস্টিকের ডাম এক একটা দেওয়া আছে, পুরোটাই কিন্তু জলের উপর দেওয়া আছে, পা দিলে কিন্তু লিকপিক লিকপিক করে, এরকম একটা ব্যাপার। তো এখান থেকে হেঁটে এসেই কিন্তু তোমাদের এই নৌকার মধ্যে মানে বোটগুলোতে উঠতে হবে। দেখতে পাচ্ছ কীরকম ভিড় হয়েছে, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। তো চলো আমরা সামনের দিকে যাই। আর আমাদের বোট কিন্তু এবারে ছেড়ে দিয়েছে। তো মানে রোদ্দুর তো ছিল, প্রচুর পরিমাণে রোদ্দুর ছিল। আর দেখো কত বোট লাইন দিয়ে লাগানো, মানে সাথে সাথে কিন্তু সবই চলে যাচ্ছে। এক একটা বোটে চোদ্দো থেকে পনেরো জন করে নেয়। তো আর টিকিটের ভাড়া কিন্তু মাথা পিছু সাড়ে তিনশো টাকা করে থাকে, আমাদের কিন্তু মাথা পিছু সাড়ে তিনশো টাকা করেই নিয়েছে। তো যাই হোক, চলো আমরা যাই। আর মানে রোদ্দুর ছিল, রোদ্দুর থাকলেও ভিতরটা ছাওয়া ছিল। আর জলের যে একটা সুন্দর হাওয়া, সেই হাওয়া অসম্ভব বলে বোঝানো যাবে না, খুব সুন্দর একটা পরিবেশ। চলো আজকে আমি ঘুরবো, আমার সাথে তোমাদেরকেও পুরো চিল্কা লেকটা ঘুরে দেখাবো।
এবার আমরা চলে এসেছি কিন্তু লাল কাঁকড়ার দেশে। আর এখানে কিন্তু শুধুমাত্র লাল কাঁকড়াই দেখা যায়। যেখানে আমাদের বোটটা এনে দাঁড় করায় সেখানে কিছু লোক আছে, তো তাদের কাছে লাল কাঁকড়া ধরা আছে। আরও সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই লাল কাঁকড়াগুলো কিন্তু কেউ খায় না, কারণ এগুলো কিন্তু বিষাক্ত। ওরা বলেই দিচ্ছে বিষাক্ত। তো ওরা এই লাল কাঁকড়া কিন্তু রোদ্দুর উঠলে কিন্তু পাওয়া যায় না, ভোরের দিকেই ওঠে। এটাকে লাল কাঁকড়ার দেশ বলা হয়। তো যাই হোক, দেখো কি সুন্দর, মানে অসম্ভব সুন্দর লাল কাঁকড়া। যদিও আমি কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইমে দেখলাম। আর এই যে ছেলেটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এই কিন্তু হাতে করে নিয়ে এসেছিলো। এখানে প্রত্যেকটা বোট এনে এনে দাঁড় করাচ্ছে, সব বোটেই কিন্তু এরা ঘুরে ঘুরে দেখাচ্ছে। একজন নেই, এরা অনেকেই কিন্তু আছে। আর লাল কাঁকড়াগুলো কি সুন্দর চড়ছে দেখেছো, কি সুন্দর চড়ছে। এদেরকে কিন্তু রোদ্দুর উঠলে দেখতে পাওয়া যায় না, একমাত্র ভোরের বেলায় কিন্তু এরা ওঠে, তখন এরা ধরে রাখে। তো দেখো কি সুন্দর না, মানে ওরাকে আমরা কালো কাঁকড়া দেখেছি কিন্তু লাল দেখিনি। তো যারা মানে কি বলবো, অসম্ভব সুন্দর একটা অনুভূতি, সেই অনুভূতিটা হয়তো তোমাদের সামনে আমি বলে বোঝাতে পারছি না। তো চলো তারপরে আরেকটা জিনিস দেখাই, যেটা হচ্ছে অরিজিনাল মুক্তো। আমরা কিন্তু মুক্তো যে পরি, সেই দেখো এখান থেকে কিন্তু শাকের মধ্যে থেকে কিন্তু মুক্তো, ঝিনুকের মধ্যে থেকেই কিন্তু মুক্তো বার করা হচ্ছে। তো দেখো ছেলে ঝিনুকের মধ্যে কিন্তু মুক্তো থাকে, মেয়ে ঝিনুকের মধ্যে কিন্তু মুক্তো থাকে না। তো ভেঙে ভেঙে দেখছিল কোনটার মধ্যে আছে কোনটার মধ্যে নেই। যেগুলো নেই সেগুলো কিন্তু ফেলে দিচ্ছিল, আর যেগুলো আছে সেগুলো কিন্তু পাচ্ছিল। তো অরিজিনাল ঝিনুক ভেঙে মুক্তো এখানে কিন্তু পয়সা দিয়ে বিক্রি হয়। তো এরা কিন্তু পয়সা দিয়ে বিক্রি করে। আমি কিন্তু একটা নিয়ে এসেছিলাম, দেখো এখান থেকে কিন্তু মুক্তো বার হয়েছে। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এই দেখো সাদা মতন যে মুক্তোটা ধুয়ে কিন্তু দিল। তো আরও একটা জিনিস তোমাদের এখানে দেখাই, যেটা আমাদের দেখিয়েছিল। এখানে কিন্তু আশ্চর্যকর অনেক সুন্দরী জিনিস দেখেছি যেগুলো আমাদের জানার বাইরে। এরকম একটা কিছু একটা প্রাণী আছে যার মধ্যে থেকে না অনেকগুলো আমরা যে রত্নগুলো পরে থাকি না, সেগুলো কিন্তু গ্লোবাল যে রত্নগুলো সেগুলো কিন্তু এখান থেকে পাওয়া যায়। দেখো এখানে কিন্তু লাল পলা, যেগুলো আমরা আংটি পরে থাকি, লাল পলা, এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে থেকেই কিছু না কিছু বেরোচ্ছিল। তো এগুলো আমরা কিছু নিইনি, আমি কিন্তু একটা মুক্তো নিয়েছি জাস্ট। এগুলো সবই কিন্তু এখান থেকে বিক্রি হয়। তো দেখো তারপরে আমাদের আবার ওখানে কিছুক্ষণ দাঁড় করানোর পরে, দশ পনেরো মিনিট দাঁড় করানোর পরে ওখান থেকে কিন্তু আবার আমাদের বোটটা ছেড়ে দিয়েছে। তো এবার আমরা যেখানে যাব সেটা হচ্ছে ডলফিন পয়েন্ট। তো ডলফিন পয়েন্টে গিয়ে আমরা তো মানে আমি তো খুব এক্সাইটেড আছি, আমি কেন প্রত্যেকটা মানুষই খুব এক্সাইটেড যে আমরা ডলফিন দেখতে পাবো কিনা। আর চারিদিকের পরিবেশটা দেখো অসম্ভব সুন্দর, মানে যা হয়তো আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছিলো, এত সুন্দর। তো যাই যাওয়া যাক। আর দেখো এর মাঝখানে কিছু কিছু দ্বীপ রয়েছে, দেখো যে দ্বীপগুলো দেখো বালি জমা হয়ে কিন্তু প্রচুর পরিমাণে ঝাউবন ভর্তি হয়ে গেছে। তো দেখো ঝাউ গাছ মানে কিছু কিছু জায়গায় চড়া পড়ে কিন্তু দ্বীপ তৈরি হয়েছে, ছোট্ট ছোট্ট কিন্তু কিছু দ্বীপ তৈরি হয়েছে। তো যাই হোক, আর মাঝখান থেকে অসম্ভব সুন্দর একটা ফিলিংস, আবারও বলছি। তো চলো আমাদের এখানে কিন্তু আমাদের এই বোটে মোটামুটি টাইম লেগেছিল তিন থেকে সাড়ে তিন ঘন্টা। প্রায় আমরা এক থেকে দেড় ঘন্টা প্রায় দাঁড়িয়েই ছিলাম আমরা ডলফিন পয়েন্টে ডলফিন দেখবো বলে, কিন্তু ভাগ্যে হয়তো নেই, তার জন্য ডলফিন দেখতে পাই না। অনেকেই গিয়েছে যারা ডলফিন দেখতে পেয়েছে। ওখানে কিন্তু আমাদের মতন প্রচুর কিন্তু বোটে কিন্তু সবাই আগ্রহী হয়ে দাঁড়িয়ে আছে কখন ডলফিন দেখতে পাবো, কখন ডলফিন দেখতে পাবো। তো যার কপালে আছে সে ডলফিন দেখতে পাবে, যার কপালে নেই সে ডলফিন দেখতে পাবে না। আমার ভাগ্যে হয়তো ছিল না, তার জন্য আমি ডলফিন দেখতে পাইনি, এটাই আমি নিজেকে বলছি। তো যাই হোক, দেখো দূরের সুন্দর একটা পরিবেশ, চলো সুন্দর পরিবেশ কিন্তু উপভোগ করতে বেশ ভালোই লাগে। আমি তো খুব সুন্দর একটা উপভোগ করছি, আমার সাথে তোমরাও দেখো। ডলফিন পয়েন্টে প্রায় দেড় ঘন্টা ওয়েট করেছি। তারপরে যখন আমরা ডলফিন দেখতে পাইনি, তারপরে কিছুটা ব্যাক করে আনার পরে তারপর আমাদের মাঝখানে একটা ছোট দ্বীপ আছে, এই দ্বীপে কিন্তু আমাদের নামিয়ে দিয়েছিল। তো এখানে কিছু খাবার পাওয়া যায়, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডাব বিক্রি হয়, দেখতে পাচ্ছ। আমরা কিন্তু এখান থেকে দুটো ডাব কিনে নিয়েছিলাম। আর এখানে মাছ বলো সমস্ত জিনিস, ম্যাগি ফ্যাগি সমস্ত সবই আছে, যা যা খাবে খেয়ে নিতে পারো, তো মানে খেয়ে নিতে পারে সবাই কিনে। তো আমরা এখান থেকে দুটো ডাব কিন্তু কিনে নিয়েছিলাম, এক একটা ডাব কিন্তু পঞ্চাশ টাকা করে নিয়েছিল। তো দেখো ডাব খেয়ে নিয়ে যাওয়ার পর সামনে একটা সুন্দর একটা আইল্যান্ড আছে, যে আইল্যান্ডটার মধ্যে শুধু ঝাউবন ভর্তি, অসম্ভব সুন্দর একটা ফিলিংস। সেই ফিলিংসটা হয়তো বললামই, যে যায় সেই উপভোগ করতে পারে। আমি তোমাদের সামনে হয়তো ক্যামেরার সামনে আনতে পারছি, কিন্তু সেই উপভোগটা তোমাদের সামনে বোঝাতে পারবো।
প্রচুর গরম, প্রচুর গরম। বালির উপরে না, বালিতে পুরো কাঠফাটা রোদ্দুর পড়ছে বলে প্রচন্ড গরম।
এত সুন্দর একটা পরিবেশ, মনে হয় যেন এখানেই বাড়ি হলে ভালো হতো, এরকম একটা ব্যাপার।
মালটা হারিয়ে
যাই হোক, দেখো চারিদিকে কিন্তু শুধু ঝাউবন আর ঝাউবন, ঝাউবন ছাড়া কিন্তু এখানে আর কিছুই নেই। কোনো জনপ্রাণী কিন্তু এখানে নেই। একমাত্র যাদের দোকান যেগুলো দেখালাম সেগুলোই আছে। আর মাঝখানে একটা ছোট্ট দ্বীপ দেখেছিলাম, সেখানে দু চারটে বাড়ি আছে, আর কিন্তু এখানে কোনো জনপ্রাণী নেই।
চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, আর কিছু নেই, শুধু ঝাউ গাছ। আর এটাই হচ্ছে চিল্কার হ্রদ। ঘুরে এসেছি, দেখেছো অনেকক্ষণ, মানে অনেকক্ষণ টাইম লাগে, মোটামুটি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা মতন টাইম লাগে।
বিস্কুটটা হাতে দাও, দেখো
তো দেখছো চারিদিকে দেখো শুধু ঝাউবন আর ঝাউবন, দেখছো দেখো। কিন্তু খুব সুন্দর এলাকা, সামনে আছে সমুদ্র। তো দেখা যাক, যাব, ওই জলের আওয়াজ পাচ্ছি। তো দেখেছো পুরো কিন্তু ফাঁকা। তো এই হচ্ছে ব্যাপার,
বলছিলাম না বেলায় গরম হবে।
শুধু ঝাউবন।
ছোট্ট একটা আইল্যান্ড পার করে আমরা চলে এসেছি, তারপরেই একটা সি বিচের কাছে, আর এরা হচ্ছে আরব সাগর। তো এই আইল্যান্ডটা পার করেই কিন্তু এখানে আরব সাগর আছে। এর জলটা কিন্তু পুরোটাই সবুজ, আর এর ঢেউ কিন্তু আরও বেশি। খুবই সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। মানে কোনো জনপ্রাণী কিন্তু এখানে থাকে না, একটা কুকুরও তুমি এখানে দেখতে পাবে না, কিছুই কিন্তু নেই। তো এখানে যারা মাত্র ট্যুরিস্ট আসে, মানে আমাদের মতন যারা ট্যুরিস্ট আসে, যারা তারাই শুধুমাত্র
উঠে উঠে হয়ে গেছে না, চড়া পড়ে গেছে, মানে দুদিক থেকে বালি উঠে উঠে চড়া হয়ে গিয়ে মাঝ।
দিক দিয়ে না, সব দিক দিয়ে, চারদিক দিয়েই বালি।
ওই আইল্যান্ডটা পার হয়ে, মানে পুরো আইল্যান্ডটাই কিন্তু ঝাউবন, সেটাকে পার হয়ে তারপরে এই আরব সাগরে
তাহলে ভাবো এতটা জায়গা।
এতখানি জায়গা চিল্কা লেকটা অনেক বড়, এশিয়ার সব থেকে বড় লেক হচ্ছে চিল্কা লেক।
এসে দেখে। তো এখানে দাঁড়িয়ে আমি অনেকক্ষণ টাইম কাটিয়েছিলাম, কিন্তু খুবই ভালো লাগছিল বলেই তার জন্য এখানে
কোথায় লেক কি করবো,
কি লেক কি করে
টাইমটা কাটিয়েছিলাম। খুব সুন্দর একটা জায়গা।
লেকটাই কোথায় দেখাবো? তুমি বললে লেক, এইটাই
তো চিল্কা হ্রদ বলতে পারো খুব সুন্দর একটা প্লেস, আমার তো খুবই ভালো লেগেছে।
নৌকা করে কোথায় ঘুরছিলে এতক্ষণ?
যারা নেক্সট টাইম পুরীতে আসবে অবশ্যই তোমাদেরকে এটা বলবো
বলিনি কাউকে, ওখানে কেউ জানা শুনতে।
না, সেটা তো
যে তোমরা আসলে অন্তত চিল্কা হ্রদে একবার এসো, খুব সুন্দর একটা জায়গা। জলটা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু সবুজ, অসম্ভব সুন্দর একটা ফিলিংস। তো কি বলবো, ছোট্ট আইল্যান্ডটাও খুব সুন্দর লাগলো আমাদের। তো আজকের আমার এই ব্লগটা এখানেই শেষ করব, কারণ এরপরে হয়তো আমরা বাসে উঠে যাব। তো বাসে উঠে গেলে সোজা আমরা বাড়ি চলে যাব, মানে যে হোটেলে আছি সেই হোটেলে চলে যাব। তো তারপরে আর কথা বলতে পারবো কিনা জানি না, খুব মানে খুব টায়ার্ড আজকের।
তো দেখো কি সুন্দর, আমি কিন্তু এই জলে পা দিয়েছিলাম। আর ঢেউ কিন্তু প্রচুর বড় বড় মাঝে মধ্যে আসছিল, যখন আসছিল তখন কিন্তু সরে আসতে হচ্ছিলো। দেখতে পাচ্ছ কত পরিমাণে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জল আসছিল। আর মনে হচ্ছে এখান থেকে এইটুখানি কিন্তু জলের স্রোতে না বালিতে হড়কে চলে যাওয়া এরকম একটা ব্যাপার। যাই হোক, আমরা এখানে কিছুক্ষণ টাইম কাটিয়েছিলাম। টাইম কাটানোর পরে তারপরে আমাদের নৌকা করে আবার ব্যাক করে নিয়ে এসেছিলো। আর সেই যে তোমাদের দেখলাম আমরা খাবার অর্ডার দিয়ে গেছিলাম, তো আজকে আমরা মিক্স ফ্রাইড রাইস অর্ডার দিয়ে গেছিলাম, তো সেটা আমাদের দিয়ে গেছে। এটা আমরা এখন খেয়ে নেবো। আর প্রচুর পরিমাণে কিন্তু এখানে গরম হচ্ছে, কারণ প্রচুর গরম, প্রচুর গরম এই জায়গাটাতে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমরা ফের বাসে করে আমাদের রুমে আজকের মতন ব্যাক করব।